আসসালামু আলাইকুম। আজকে ১৭ জুলাই আমার জন্মদিন। আলহামদুলিল্লাহ, একটি দীর্ঘ বছর পার করে নতুন একটি দিনে উপনীত হয়েছি। আর আমি জন্মদিন উপলক্ষে আসলে কখনো কেক কেটে বা মোমবাতি জ্বালিয়ে কখনো জন্মদিন উদযাপন করি না। জন্মদিনে কেক কাটা ও মোমবাতি জ্বালানোর যদি আমরা ইতিহাস দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে এই মোমবাতিটা আসছে গ্রিক থেকে। তারা মূলত এই মোমবাতি জ্বালিয়ে আর কি গ্রিক দেবতার প্রতি তারা শ্রদ্ধা নিবেদন করত। একইভাবে কেক কাটার উৎসবটা চলে আসছে খ্রিস্টানদের মধ্যে থেকে, যে তারা জন্মদিন বা বিভিন্ন ইয়েতে মধ্যযুগে তারা এই খ্রিস্টানদের মধ্যে এই রীতিটা দেখা যায়।
এটা আমাদের কোনো বাঙালির উৎসব না, না এটা ইসলামের কোনো শরীয়তের পন্থা। তাই এইসব পশ্চিমা সংস্কৃতির অন্ধ অনুকরণ করার কোনো প্রশ্নই আসে না। আমাদেরকে এইসব অপসংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। আমরা যদি ইসলামের দৃষ্টিভঙ্গিতে দেখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবারা কখনো জন্মদিন উদযাপন করেনি। কেক কাটা, মোমবাতি জ্বালানো, গান বাজনা এগুলো ইসলামের অংশ না, বরং এটি হচ্ছে অন্য জাতির অনুকরণ, অন্য সংস্কৃতির অনুকরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো জাতির অনুকরণ করে সে তাদেরই অন্তর্ভুক্ত। আজকের এই বিশেষ দিনে আমার প্রিয়জনদের কাছে একটি চাওয়া, আপনারা আমার জন্য দোয়া করবেন।